আপনার নাম কি?
মোহাম্মদ বিপ্লব মিয়া।
আপনি সিলেট আম্বরখানা পয়েন্টের একজন মুরগি ব্যবসায়ী।
জি, জি। জি, জি, জি।
আম্বরখানা তো বিশাল বড় এই মুরগির মার্কেট, মোটামুটি সবসময় জমজমাট থাকে।
জি, জি। জি।
আজকে সাদা মুরগি কত টাকা কেজি?
আজকে মুরগির কেজি 160 টাকা।
160 টাকা। এই এক মাসের ভিতর কমছে না বাড়ছে?
এক মাসের ভিতরে না, সরকার পতন হওয়ার পর ডক্টর ইউনূস আওয়ার সবটা সস্তা।
সবটা সস্তা।
সোনালির কেজি হইলো আপনার 270 টাকা, 80 টাকা কক মুরগি হইলো 260 টাকা, ব্রয়লার হইলো আপনার 160 টাকা।
বর্তমানে।
আর কিলা সস্তা হইতো?
এটা ঠিক আছে।
সবকিছুই সস্তা আলহামদুলিল্লাহ, মানুষের খাইতে পারে, খার সবকিছু শুক্রিয়া। আগে তো 220 টাকা, 200 টাকা কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে সব
এখন মানুষ গরিব মানুষে খাইতে পারে, রিক্সা ড্রাইভারে এই একটা মুরগি নিতে পারে, আগে তো খাইতে পারছে না ভাই। এখন আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূসরে ধন্যবাদ দেওয়া যায়, আপনার অত সস্তা হওয়ার কারণে দেশটার আরো সুন্দর হইরা চালাইয়া নিতে পারতা, সিন্ডিকেট ভাঙতা, ওটাই আমরা চাই।
জি
আমরা তো জনগণ সবসময় তাইনোর পাশে আছি।
জি।
আর মুরগি অস্ত হইতো, মানুষে খাইতো, আম্বরখানা আইতা, ইয়া নিতা, বন্যার পোল্ট্রি ফার্ম সবসময় বালা জিনিস পাইবা, বালা সার্ভিস পাইবা, কোনো সমস্যা নাই।
জি। আচ্ছা, ভিউয়ার্স, মহাজনের কাছ থেকে যেমনটি শুনছিলেন যে ডক্টর ইউনূস সাহেব আসার পর থেকে সমস্ত পণ্যের দামই কমেছে এবং মুরগির দামটাও কমেছে, এটা একেবারেই সত্য।
বুঝছেন? নেক হায়াত দিতা মানুষে, বালা রাখতা, আখতা সুস্থ রাখতা, আমরা ডক্টর ইউনূসের লাগি দোয়া করি। আরো গরিব মানুষের খাইতে পারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেহেতু ওনার প্রসঙ্গটা আসছে, উনি যদি আরো 5 বছর থাকে তাহলে আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে না মন্দ হবে?
ভাই, এটা রাষ্ট্র বুঝবো, যেখান বোঝা যায়। আমরা তো একজন মানুষ, আমরা চাই সাধারণ মানুষ থাকতো, যে ওই যাও গা বালা সুন্দর হয়ে যাচ্ছে চালাইতা অবস্থা হইতো, আমরা গরিব বাঁচতাম।
না, যেহেতু যেহেতু উনি
এখন মানুষ দেশের জনগণ চাইবো, আমরা একজন চাইলে তো হইতো না।
এটাই এটাই
দেশের অনেক মানুষ আছে, 17 কোটি মানুষের যা চায় সব জিগু বালা মনে হয়, আন্তর্জাতিক ভাবে জিগু বালা বোঝা যায় একটাই।
চাইতে হইব। আচ্ছা, জি,
আমরা চাইলাম থাকতো 15 বছর, এখন 5 বছর থাকার চেষ্টা করলাম, বাকিটা আল্লাহ জানেন আর উনি জানে, আর দেশের রাজনীতিবিদ মানুষে জানে।
বর্তমান সরকার আসার পরে মনে হয় সিন্ডিকেট ভাঙতে শুরু করছে, যার জন্য সমস্ত পণ্যেরই দাম কম।
জি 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 জি।
আপনি ক্রেতা?
আমার ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। ভিউয়ার্স, বিজি, অত্যন্ত বিজি এই মার্কেটটি, সেজন্য বেশি কিছু বলাও যাচ্ছে না, সেজন্য বেশি কিছু বলাও যাচ্ছে না, কারণ যেমন ক্রেতা বেশি তেমনি ওনাদের এখানে মুরগির যে দোকান সেটার পরিমাণও বেশি, মুরগিও বেশি, সব ধরনের মুরগি পাওয়া যায়। কারেন্ট যে দাম সেটাও শুনতে পেয়েছেন। আম্বরখানার ব্যবসায়ীদের মুখ থেকে যে মন্তব্যটা শুনেছেন, বর্তমান সরকারের আমলে মুরগির দাম কমেছে, সমস্ত পণ্যের দাম কমেছে। এই ধারাবাহিকতাটুকু অব্যাহত থাকলে সবাই একটা স্বস্তির জীবন,
Pag.
এই ধারাবাহিকতাটুকু অব্যাহত থাকলে সবাই একটা স্বস্তির জীবন পাবে, আপনারাও পাবেন, আমরাও পাবো। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই ধন্যবাদ।